আমরা এই গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লবের কথা যেটা একটু আগে শুনলাম, সেখান থেকে আমরা কীটনাশক ব্যবহার করা শুরু করি, সারের ব্যবহার করা শুরু করি এবং সেই সময় আমরা অর্গানোক্লোরিন পেস্টিসাইড ব্যবহার করি, যা দীর্ঘ সময় আমাদের প্রকৃতিতে, আমাদের মাটি, পানি সব জায়গায় রয়ে গেছে এবং এগুলো আমাদের খাদ্য চক্রের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করেছে। এবং আমরা বিভিন্ন সময় গবেষণায় দেখেছি আমাদের বিভিন্ন শারীরিক অংশে এই পেস্টিসাইডগুলো রয়ে গিয়েছে, যেগুলো ক্যান্সারের সৃষ্টি করেছে এবং আমরা দেখে থাকি বিভিন্ন গবেষণায় Bangladesh এর ক্যান্সারের প্রাদুর্ভাব অনেক বেশি। তো সেখান থেকে আমরা অর্গানোক্লোরিন পেস্টিসাইডের ব্যবহার Bangladesh এ নিষিদ্ধ হয়েছে, কিন্তু এখনও অনেক দুষ্কৃতিকারী যারা আমাদের যে ড্রাই ফিশ আছে সেখানে এই অর্গানোক্লোরিন পেস্টিসাইড ডিডিটি যেটা নিষিদ্ধ, ডিডি, এলডিন, ডায়ালডিন এগুলো ব্যবহার করছে। এগুলো বন্ধ করার বিষয়ে আমি অনুরোধ করব আমাদের মাননীয় উপদেষ্টা, যিনি দীর্ঘ সময় ধরে পরিবেশ রক্ষায় কাজ করছেন, উনি হয়তো একটা ভালো সময়ে ব্যবস্থা নেবেন। আরেকটা বিষয় আমি একটু দৃষ্টি নিবন্ধ করতে চাচ্ছি, সেটা হলো আমাদের দেশের সবচেয়ে বড় পত্রপতনশীল যে বৃক্ষের যে বন আমাদের মধুপুরগড়, সেটা হারিয়ে যাচ্ছে। আমরা আমাদের প্রয়োজনে এই বৃক্ষ নিধন করে সেখানে কৃষি, আনারস চাষ, কলার বাগান, রাবার বাগান, বিভিন্ন ধরনের চাষাবাদ করছি, যার ফলে আমাদের এই বিশাল বনটি উজাড় হয়ে যাচ্ছে। আমি অনুরোধ করব এ বিষয়ে কিছু ব্যবস্থা নেওয়ার জন্য। আমাদের প্রাণ প্রকৃতি রক্ষায় আজকের এই আয়োজন থেকে আমাদের এই প্রাণ প্রকৃতি রক্ষায় আমরা যেন অংশগ্রহণ করতে পারি সেটাই আমরা চাচ্ছি। এবং ধন্যবাদ বণিক বার্তাকে এই বিষয়ে দীর্ঘ বিভিন্ন তথ্য নির্ভর বিভিন্ন রিপোর্ট প্রকাশের জন্য, সাথে সাথে উপসম্পাদকীয় প্রকাশনের জন্য, যেখানে আমারও সহযোগিতা থাকে।
জি। জি। জি, জি, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।